হযরত হুদ আলাইহিস সালামকে আল্লাহর নবী, ওনাদের বয়স 100-200 বছর নয়, 700 বছর, 800 বছর, 900 বছর ধরে ওনারা দুনিয়ার বুকে বেঁচে থাকতেন। তাদের কোনোদিন জীবনে বেমার আজার হতো না, না চুল পাকতো না, দাড়ি পাকতো না, দাঁত উঠতো না, পেট খারাপ হতো, খালি একবারই ওদেরকে মৌত আসতো, বাস এটাই, আর কিছু না। যখন হুদ আলাইহিস সালাম তাদের কাছে আল্লাহ পাকের পয়গাম নিয়ে গেলেন যে তোমরা এই যে নিজের জীবনটাকে নষ্ট করছো, আল্লাহ পাক এত সময় দিয়েছে তোমাদেরকে আল্লাহকে রাজি করার জন্য, আর তোমরা নিজের জীবনটাকে অপচয় কাজে লাগিয়ে খরচ করে দাও, কি তোমরা জানো না যে তোমাদেরকে মরতে হবে? তো হযরতে হুদ আলাইহিস সালামকে তারা বলতেছিল যে না না, আপনাকে জ্ঞান দিতে হবে না, আমাদের যথেষ্ট জ্ঞান আছে, যান আপনি নিজের কাজ করুন, আপনাকে বুঝাতে হবে না। কারণ যে তারা জানে যে আমাদের শরীর কমজোর না, আমরা বুড়া হব না, কেবলমাত্র মওত আসবে। হযরতে হুদ আলাইহিস সালাম বলছেন কি তোমাদেরকে সেই মওত দেখে ভয় করো না, বলে যখন আসবে তখন দেখা যাবে। আজি জানে মহতারাম, এ বেরাদারান ইসলাম, কিন্তু আমরা সেই রকমের কম না, মৃত্যু সবাইকে হবে, সবাই দুনিয়া ছেড়ে চলে যাব। আমাদের বয়স কেবলমাত্র 50 থেকে 60, 70, 80-র মধ্যেই গল্প শেষ। এ বেরাদারান ইসলাম, একদিন নূহ আলাইহিস সালাম শুয়ে আছেন, তো জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে এসে উপস্থিত হলেন, আরজ করছেন, এই আল্লাহর নবী নূহ, আপনি শুয়ে আছেন, আপনার অর্ধেকটা অঙ্গ এই ঝুপড়ির ভিতরে আছে, অর্ধেকটা অঙ্গ ঝুপড়ির বাইরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার বয়স তো অনেক। হযরতে নূহ আলাইহিস সালাম বলছেন, হে ইসরাইল শোনো, আমি এই জন্য ঘর তৈরি, আমি ঘর তৈরি করে নি, এই জন্য আমি মহল তৈরি করে নি, জানি না কখন আল্লাহ পাকের হুকুম আমার কাছে চলে আসবে আর এই দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম বলছেন, তোমরা জানো না আমি অর্ধেকটা শরীর এই ঝোপড়ার ভিতরে রাখি আর অর্ধেকটা বাইরে, আর এই ইন্তেকালের পরে সব তো শেষ হয়ে যাবে, ওই জন্য আমি অর্ধেকটা অঙ্গকে ভিতরে করি আর অর্ধেকটা অঙ্গকে বাইরে রাখি, জানি না কখনো কখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রূহ কবজ করে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানে মহতারাম, তো যারা আল্লাহর নবী তাদের যদি এত ভয় হতে পারে, যারা নিষ্পাপ, যাদের কোনো পাপ নাই, যারা বেগুনাহ, যাদের কোনো গুনাহ নাই, তারা যদি আল্লাহকে দেখে এত ভয় করতে পারে, আমাদের ভিতরে কি এমন নেকির জরিয়া রয়েছে, কি এমন আমরা নেকি সঞ্চয় করতে পারছি? আজ জানি মহতারাম, কিন্তু না, আমাদেরকে সজাগ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে, আল্লাহ ইহদিনাস সিরাতাল।
মুস্তাকিম, আমাদেরকে সিধা রাস্তায় চালাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে, তুমি গুনাহ করে নিয়েছো, এটা মনে করো না যে আল্লাহ ক্ষমা করবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। গুনাহ করার পর যখন তুমি আমার দরবারে যাবে, তোমার গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। জোরে বলেন।